আইমা পাহাড়পুর আজাদ হিন্দ স্পোর্টিং ক্লাবের ব্যবস্থাপনায় এবং পরিচালনায় 2 দিনব্যাপী ফুটবল উৎসব অনুষ্ঠিত হয়ে গেল 2025 তারিখে। এই খেলায় আটটি দল অংশগ্রহণ করেছিল। এই ফুটবল উৎসবের পৃষ্ঠপোষক ছিলেন আইমা পাহাড়পুর আজাদ হিন্দ স্পোর্টিং ক্লাবের মাননীয় সম্পাদক জনাব কাজী মইদুল ইসলাম সাহেব। খেলাটির উদ্বোধন করেন বিশিষ্ট ফুটবল তারকা তথা পাঁচবারের মোহনবাগান ক্লাবের ক্যাপ্টেন এবং ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবল টিমের ক্যাপ্টেন শ্রী শিশির ঘোষ মহাশয়। প্রথম দিনে চারটি খেলা অনুষ্ঠিত হয়, চারটি কোয়ার্টার ফাইনাল অনুষ্ঠিত হয় এবং দ্বিতীয় দিনে দুটি সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়। দ্বিতীয় দিনের এবং এই ফুটবল উৎসবের প্রধান অতিথি ছিলেন পশ্চিমবঙ্গের মহামান্য লোকায়ুক্ত জাস্টিস অসীম কুমার রায় মহাশয়। আরও উপস্থিত ছিলেন কলকাতা হাইকোর্টের এজিপি এবং পূর্বতন চেয়ারম্যান বার কাউন্সিল পশ্চিমবঙ্গ জনাব আনসার মণ্ডল সাহেব, কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট এবং পূর্বতন সহ সম্পাদক বার অ্যাসোসিয়েশন জনাব হাবিবুর রহমান সাহেব। আরও উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট সৌমেন চ্যাটার্জি মহাশয়। এছাড়াও তারকেশ্বরের এমএলএ শ্রী রামেন্দ্র সিংহ রায় মহাশয়, বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের মাননীয় চেয়ারম্যান জনাব ওয়াইজুল হক সাহেব উপস্থিত ছিলেন। তারকেশ্বর পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান শ্রী স্বপন সামন্ত মহাশয় উপস্থিত ছিলেন। এছাড়াও আরও অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি আমাদের এই খেলায় উপস্থিত ছিলেন। এই ফুটবল উৎসবে বিজয়ী হন সন্তোষপুর বিশালক্ষী স্পোর্টিং ক্লাব।
আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জাস্টিস অসীম কুমার রায় আমাদের মধ্যে এসে পৌঁছলেন। জাস্টিস অসীম কুমার রায়। জাস্টিস অসীম কুমার রায়, মহামান্য লোকায়ুক্ত পশ্চিমবঙ্গ।
আমাদের মাঠে
Number 5,
আমাদের মাঠে
Babai, jersey number 2, Nisaga, jersey number 10, Sonny Julo, jersey number 9, Kasi, jersey number 11.
Monitor একটু অফ, মনিটর একটু অফ করুন।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মহামান্য লোকায়ুক্ত পশ্চিমবঙ্গ জাস্টিস অসীম কুমার রায়। সেকেন্ড সেমিফাইনাল একটু পরে Sitapur Tiger Sporting Club versus Molla Sinha Friends Association. Sitapur Tiger Sporting Club versus Molla Sinha Friends. মহামান্য লোকায়ুক্ত জাস্টিস কুমার রায় পরিচয় করছেন প্লেয়ারের সঙ্গে।
হাঁটতে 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 যাচ্ছে, হাঁটতে যাচ্ছে, হাঁটতে হাঁটতে যাচ্ছে।
জাস্টিস অসীম কুমার রায় প্রতিটি প্লেয়ারের সঙ্গে পরিচিত হচ্ছেন। পশ্চিমবঙ্গের বর্তমান লোকায়ুক্ত, এখানে তম কর্ণধার, প্রাণপুরুষ, সংবিধানের দায়।
হাত যাচ্ছে না, হাত যাচ্ছে না।
সেকেন্ড সেমিফাইনাল শুরু হচ্ছে আমাদের Sitapur Tiger Sporting Club versus Molla Simla Friends Association. আজকের এই খেলা প্রথম খেলায় গয়েশপুর এগিয়ে রয়েছে, কোয়ালিফাই করেছে ফাইনালে। দ্বিতীয় Sitapur Tiger Sporting Club versus Molla Simla Friends Association খেলার।
নাম এবং পরিচয় জানবো।
আমার নাম হচ্ছে আনসার মণ্ডল।
জি জি জি।
আমি প্রাক্তন ওয়েস্ট বেঙ্গল বার কাউন্সিলের চেয়ারম্যান।
আচ্ছা।
এখন এবং after independence I am the only Muslim যে ওই পোস্ট হোল্ড করে।
আচ্ছা।
তো আমি এখন অ্যাডিশনাল গভর্নমেন্ট প্লিডার এবং বার কাউন্সিলের লিগাল এডুকেশন। মানে এই অর্গানাইজেশনটা এমন যে টোটাল মানে জুডিশিয়াল এবং লিগাল ফ্যাটার্নিটির সাথে জড়িত।
স্যার, আপনার অনুভূতি কি এই মাঠে খেলাটা?
আমার অনুভূতিটা এই যে মহিদুল সাহেবের উদ্যোগে আমরা এসেছি, আমাদের অনেক কাজের ব্যস্ততার মধ্য দিয়ে।
জি।
গতকাল শিবাজি ঘোষ, শিশির ঘোষ মোহনবাগান ক্লাবের এবং ন্যাশনাল টিমের উনি প্রেসিডেন্ট ছিলেন, ক্যাপ্টেন, হ্যাঁ,
ক্যাপ্টেন ছিলেন।
উনি এসেছিলেন এখানে?
উনি গতকাল এসেছিলেন।
আপনি গতকাল এসেছিলেন স্যার?
হ্যাঁ, আমি ওনার সাথে ছিলাম এবং আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম, যেহেতু উনি খেলাধুলা জগতে এবং উনি যেভাবে এক্সপ্রেশন দিলেন যে এই গ্রামের মাঝে এই যে বিভিন্ন একটা টিম ছিল, সেই টিমে বেশিরভাগ আমাদের আদিবাসী যুবক ভাইয়েরা ছিল, তারা এখানে পার্টিসিপেট করেছে এবং অন্যান্য সমস্ত গ্রাম থেকে যারা পার্টিসিপেট করেছে এবং এই যে খেলাধুলার পরিবেশ এবং রাজনীতির বাইরেও এই যে খেলাধুলার যে অ্যারেঞ্জমেন্টটা করেছে এবং আমাদের বর্তমান সরকারের যিনি বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও কিন্তু এই খেলাধুলার ওপর প্রচণ্ড জোর দিচ্ছেন, যাতে এখানে যুব শক্তিরা উঠে আসে খেলাধুলার মাধ্যম দিয়ে।
আচ্ছা, বলুন। জি।
এবং এই দুদিনের যা পরিবেশ এখানে যা দেখলাম, তাতে আমি ব্যক্তিগতভাবে খুবই অভিভূত।
একটা প্রশ্ন আপনার রাখবো, সামগ্রিকভাবে আপনি একটা জায়গায় রয়েছেন, কিন্তু এই যে খেলাধুলা,
আপনাকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্টেজে আহ্বান করছি, আপনি অতি
আপনি সঞ্চালক আছেন, আপনার নাম?
সাহা।
সত্বর তাড়াতাড়ি উপস্থিত
সরি,
আমার নাম তরুণ সাহা।
হন।
আপনি পুরো খেলাটা সম্প্রচার করবেন, তাই তো?
আগে
সঞ্চালক করবেন, তাই তো?
আমরা সমর ঘোষ,
হ্যাঁ, শ্রদ্ধেয় রঞ্জন ধারা, শ্রদ্ধেয়
মুফতি গিয়াসউদ্দিন সাহেবকে বরণ করে নিচ্ছেন ক্লাবের সেক্রেটারি কাজী মইজুল ইসলাম সাহেব। ফুল একটা।
শ্রদ্ধ মহামান্য আমি বিচারপতি মহাশয়কে বলছি এবং সমস্ত যে গুরুজন আজকে রয়েছেন, আমি একটা নগণ্য ব্যক্তি, গ্রামের বাড়ি, 35 বছর সংবাদ জগতে আছি। তখন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া খুব কমে কাজ করতে ইনশাল্লাহ আমি করেছি। তো আমি পাহাড়পুরের সমস্ত জনসাধারণকে যারা আন্তরিক প্রীতি শুভেচ্ছা, রানার্স এবং উইনার্স দলকে জানাই আন্তরিক অভিনন্দন আমার তরফ থেকে, এবং আজাদ স্পোর্টিং ক্লাবের এই যে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য রেফারি সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি শুভেচ্ছা। বলার মাঝে যদি কোনো দুঃখ পান, প্লিজ এক্সকিউজ মি।
আমাদের তাকে অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। আমাদের কাজী সাহেব তিনি তাকে সম্মানিত করছেন। আমরা অনেক অনেক সম্মানিত, গৌরবান্বিত, বিশেষ করে আজকের মঞ্চে বিশিষ্ট ব্যক্তিত্বের উপস্থিত রয়েছেন। অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, প্রাণ জোড়ানো খেলা তারা দেখবেন ভেবেছিলেন, কিন্তু যে কোনো কারণেই হোক সেমিফাইনাল যা দিয়েছে ফাইনাল তা দিতে পারেনি। একটা ট্র্যাজেডি থেকেই যায়। তাহলেও খেলা খেলা, টান টান উত্তেজনা, বাঘের সঙ্গে সিংহের লড়াই আমাদের প্রত্যাশা ছিল। যে কোনো
আমি জয়ী হলাম 6 গোলে, সম্ভবত 7 গোলে।
6 গোল। কেমন লাগছে অনুভূতি কি আপনার?
খেলা খুব সুন্দর হয়েছে, টুর্নামেন্ট এরা খুব দারুণ চালায়। আমি বহু বছর ধরে অংশগ্রহণ করবো বলে চেষ্টা করছিলাম, ইনশাল্লাহ এই বছর ফার্স্ট টাইম অংশগ্রহণ করলাম। ফার্স্ট টাইম অংশগ্রহণ করে খুব পরিবেশ খুব সুন্দর হয়েছে, টিমও খুব সুন্দর করেছি, ছেলেগুলো বেটার খেলেছে, সব টিমই বেটার খেলেছে। তো অসংখ্য ধন্যবাদ আমাদের সব কমিটির সদস্যদের এত সুন্দর খেলা পরিচালনা করার জন্য। অসংখ্য ধন্যবাদ আমাদের রমজান ভাই এত সুন্দর।
সব উত্তর তো দিয়ে দিলেন, আপনিই দিলেন। একটা প্রশ্ন রাখবো ছোট করে, এত বড় ফুটবল খেলা হচ্ছে, আমি বহু জায়গায় যাই, টিকিট কেটে হয়, বিনা টিকিট হচ্ছে, কি বলবেন?
এটাই আমি এদের বলেছিলাম যে আমরা ফুরফুরা শরীফে খেলা দেখতে গেছিলাম, 60 টাকা টিকিট নিয়েছিল ছেলেগুলো।
টাকায় টাকায় খালি।
যে এলাম, যে আমি দেখলাম যে যে টিম যে প্লেয়ার খেলছিল তার থেকেও বেটার টিম আমি এখানে নিয়ে এসেছিলাম।
Exactly you are right, I know very well that.
যেমন বাম ফাম ওরা কিন্তু ওখানে খেলেনি, কিন্তু বিনা টিকিটে দর্শক এমন খেলা দেখে খুব এনজয় করেছে।
পরিবেশ কেমন?
পরিবেশ খুব গুড, বেটার। আমাদের হুগলি ডিস্ট্রিক্টে এমন পরিবেশ আমি দেখে দেখিনি, প্রথম ফার্স্ট টাইম। আমি বহু টুর্নামেন্ট খেলি, আগের বছর ইনশাল্লাহ আসবো, আল্লাহ করিম ইনশাল্লাহ।
আশা করি আগের বছর যখন হবে আবার। আপনার নাম, দলের নাম?
আমিরুল মল্লিক, দলের নাম আমাদের Gayeshpur football academy।
Thank you.
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency, ICU, cardiology, nephrology, orthopedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।
হেডে গোল করলেই নাইমুল ভাইয়ের তরফ থেকে হেডে গোল করলেই 2000 টাকা স্পট প্রাইজ। চারটে 5 টাকার নোট, 500 টাকার নোট। নাইমুল ভাই রেডি হয়ে যাও, টাকা রেডি করো।
ফাইনাল খেলা হচ্ছে, ফাইনাল খেলা।
দর্শকদের মধ্যে চরম উল্লাস আমরা দেখতে পাচ্ছি। खचाखच भरा हुआ स्टेडियम, मैदान में कारपेट पूरा बिछा हुआ है, थोड़ा ओस
নমস্কার, আমরা কথা বলবো এই মুহূর্তে যে পাহাড়পুর আজাদ হিন্দ স্পোর্টিং ক্লাবের যে দুদিন ব্যাপী ক্রীড়া ফুটবল প্রতিযোগিতা হচ্ছে, চতুর্দিকে কিন্তু একেবারে গ্রামে গঞ্জে ভরে উঠেছে। ইস্ট নর্থ সাউথে কিন্তু প্রচুর বা দর্শক ক্রীড়া হচ্ছে। তার মধ্যে আমরা পেয়েছি সবপাতে লোকাল মানুষের তার কাছে জানবো। আমি যতদূর আমি না ভুল না করি, প্রথমে একটা প্রশ্ন ছিল, আপনি কি মোহনবাগানের সাপোর্টার?
হ্যাঁ, তাই।
স্যার, তো অন্য দলগুলো কি আপনাদের কেমন লাগে?
ভালো লাগে, আমার খেলা ভালো লাগে। খেলার মাঠে আমি চাই সবসময় মোহনবাগান জিতুক। তার মানে এই নয় আমি ভাবি না যে অন্য দল ভালো খেলে হেরে যায়। যে ভালো খেলে আমি তারই সাপোর্ট। অন্যভাবে
শুধু আমি ইন্ডিভিজুয়াল নয়, কিন্তু একটা দলকে সাপোর্ট করেন, অর্থাৎ বাংলা থেকে আপনার চিংড়ি চিংড়ি এই তো বলবেন স্যার। স্যার দ্বিতীয় প্রশ্ন, তো আজকে যে গ্রামে গঞ্জে ফুটবল একেবারে প্রত্যন্ত গ্রাম, এখানে আপনি
দেখুন, এই তারকেশ্বরে একজন খেলোয়াড় ছিল, মোহনবাগানে খেলতো, তার নাম ছিল শ্যামসুন্দর সে আমাদের পাড়ায় থাকতো, মোহনবাগানে খেলতো। এটা সাল বোধ হয় 72-73। আমার মনে আছে, আমার বাড়ির ঠিক উল্টো দিকে একটা বাড়িতে থাকতো। ও রিজার্ভ ব্যাংকে কাজ করতো। আর যখন খেলা শেষ হয় আসতো, আমরা ও ঘরে যেতাম। এখানকার ওখানে ও খুব পোস্ত ভাত খেতে ভালোবাসতো, আর সেখানে ওরা রোজ পোস্ত ভাত। তারপরে শ্যামসুন্দর দা পরে সময় মারা গেছে, খেলাও অনেকদিন ধরে একটা চোট পায়, তাই আর বেশি দিন খেলতে পারেনি, মৃত্যুর ছিল।
Sir, excuse me, respected sir, কোন ক্রীড়া জগতের আপনি এত ক্রীড়াপ্রেমী, আপনি ক্রীড়া ফুটবল নিয়েই কথা বললেন, এটা স্মরণীয় ঘটনা বলুন তো স্যার, ফুটবলের স্মরণীয় ঘটনা আপনি বলুন।
স্মরণীয় ঘটনা আমার কাছে তো ফুটবল মাত্রই স্মরণীয় ঘটনা।
এটা দিয়ে
তবে একটা স্মরণীয় ঘটনা 1973 সাল, সেবার মোহনবাগান কিন্তু খুব ভালো খেলছিল। আমরা ভেবেছিলাম যে মোহনবাগানই ইস্টবেঙ্গলের সঙ্গে যে ডার্বি ছিল, সেটা তখন ইডেন গার্ডেনে খেলা হতো। খেলা দেখতে গেছিলাম আমাদের, আমি তখন অনেক ছোট, তখন আমি জাস্ট স্কুলে পড়ি। আমরা বহু বন্ধু বান্ধবরা দল বেঁধে খেলা দেখতে গেছিলাম। আমরা প্রচুরভাবে তখন আর ভাত তো জোগাড় করতে পারিনি, তো এই সব পয়সার ঘন্টা নিয়ে হাজির হয়েছিলাম জিতবো বলে, এবং শিওর ছিলাম জিতবো। অনেক কষ্ট করে জোগাড় করে গেছিলাম, কিন্তু দুর্ভাগ্য মাঠে নেমেই ইস্টবেঙ্গল গোল করলো, একের পর এক দুটো গোল। এবং আমি যখন খেলার মাঠ ছেড়ে আর খেলা না দেখে বেরিয়ে চলে গেলাম, যখন আসছি তখন আবার শুনলাম আওয়াজ, তখন মোহনবাগানের মোহন সিং বলে একজন ছিল, সে গোল করলো। এই আমার কাছে
এক্সকিউজ মি স্যার, আপনি খেলার জগতে যখন এত একটা আপনি মহামান্য বিচারপতি, এনিওয়ে, কিন্তু আপনি কি বাংলা যেমন ফুটবল বিখ্যাত, বোম্বাই ক্রিকেট, মহারাষ্ট্র ক্রিকেট, হাডুডু, কর্ণাটক, সাচ অ্যান্ড সাচ আছে, এখন বাংলার ফুটবল অবস্থা কি মনে করেন?
খুব ভালো। এই তো সেদিনকে সন্তোষ ট্রফি, আর বাঙালি প্লেয়াররাই খেললো, বাঙালি প্লেয়াররাই গোল করলো।
স্যার, যখন খেলাগুলো হয় আপনি কি টিভির সামনে বসে?
হ্যাঁ, তাই মাঠে তো যাই, আর এই সন্তোষ ট্রফির খেলাটা আমি দেখেছি,
আরও কি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কয়েক লক্ষ টাকা দিয়েছেন এবং চাকরিও দিয়েছেন, আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে
হ্যাঁ, আমি তো ধন্যবাদ জানাই না। উনি ক্রীড়াপ্রেমী শুধু নয়, আপনারা হয়তো জানেন না, ওনার পাড়ায় একটা ক্লাব আছে, আছে। ওনার দাদা আইপিএল।
এখন সময় পাওয়া তার উপরে মুখ্য নজর করুন।
আমি এটাই মেসেজ দেবো, আপনারা এরকম ঘুরে ঘুরে যাবেন, দেখুন যেখানেই একটা ছোট টুর্নামেন্ট হবে সেখানেই হাজির থাকবেন, আর সেই খেলাটা টিভিতে দেখাবেন, তাতে মানুষ উৎসাহী হয়ে আরো আরো খেলে। হ্যাঁ, লোকালে দেখাবেন, হ্যাঁ, খবরের কাগজে দেখাবেন।
খবরের কাগজ।
35 বছর সংবাদ জগতে আছি, পোর্টাল ছিল না তখন কিন্তু আমিও ছিলাম। কাগজে 4-5টা কাগজে বর্তমানেও কাজ করি। এখন কিন্তু দেখতে পাচ্ছি যে যার সাথে কথা বললাম, জীবনের কিন্তু আর একটা আমি সিঁড়ি পেয়ে গেলাম। যেহেতু আমার বাঁদিকে তিনি রয়েছেন এবং আরেকজন রয়েছেন, আমরা আমার এখন সবার তরফ থেকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্মানীয় অতিথিদের, এবং তাদেরকে রইল এখন সবার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দ্বিতীয়ার্ধে 3 মিনিট এবং 6 মিনিটের মাথায় পরপর দুটি গোল করে মোল্লা সিমলার সমতা ফেরালো। মুফতি গিয়াসউদ্দিন সাহেবকে বরণ করে নিচ্ছেন ক্লাবের সেক্রেটারি কাজী মইদুল ইসলাম সাহেব। ফুল একটা।
রমজান ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রমজান ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। রমজান ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। আর গয়েশপুর হিপিএফ ঘুরে। রমজান ভাই জিন্দাবাদ।
রবি ভাই কোথায়? রমজান ভাই কোথায়?
অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক অভিনন্দন। আমরা প্রণামের মিনতি দিয়ে আলপনা আঁকি আমাদের সম্মাননীয় আজকের যিনি লোকায়ত ছিলেন সম্মাননীয় অসীম কুমার রায়, তাকে ধন্যবাদ এবং অভিনন্দন।
রমজান ভাই কই? আবার দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনাকে জনগণের খবর। এই মুহূর্তে আমি তারকেশ্বর পাহাড়পুর আইমাপাড়ায় রয়েছি। ফুটবল প্রতিযোগিতা দুদিন ব্যাপী। আমি ক্যামেরা পার্সনকে বলবো, সরাসরি দেখাতে বলবো যে একবারে দুই দিবসীয় নকআউট ফুটবল প্রতিযোগিতা আজকে তার ফাইনাল দিন। আবার দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আমার জনগণের খবর। আমরা জানি আজকে যারা বিশিষ্ট অতিথিরা এসেছেন তাদের সাথে আমরা কথা বলেছিলাম, কথা বলবো তাদের সাথে। এবং আপনারা জানেন বহুদিন এই সংবাদ জগতে আমরা রয়েছি, এবং এই যে আমাদের ক্যামেরা দেখছেন যে খবর, শুধু not only that Ekhon Sobar Khobor, print media also, যেমন দৈনিক পূবের কলম আছে, আপনজন আছে এবং সাথ সাথ নতুন গতি আছে, সেই সমস্ত খবরগুলো আমরা করে থাকি। কানায় কানায় ইস্ট নর্থ সাউথ কিন্তু কানায় কানায় কিন্তু এখানে ভর্তি একেবারে দর্শক বৃন্দের। সবচেয়ে বড় কথা যেটা জানিয়ে রাখা দরকার, কাজী মহিদুল ইসলাম তিনি হচ্ছেন যে তিনি একেবারে এই প্রতিষ্ঠাতা কিন্তু সর্বোপরি বলা যেতে পারে, কান্ডারি বলা যেতে পারে। এনিওয়ে, গত দুদিন আগে কিন্তু হয়ে গেছিলো ইসলামিক প্রতিযোগিতা এবং দস্তবন্দি অনুষ্ঠান, সেখানে কিন্তু আমরা দেখেছিলাম তার ভূমিকা ছিল একেবারে মেন ভূমিকা তিনি ছিলেন। আজকেও তাই দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে খেলার মাঠে উত্তেজিত রয়েছে এবং দেখা যাচ্ছে যে বেশিরভাগ কিন্তু কয়েকজন মাত্র নাইজেরিয়ান ফুটবলার রয়েছেন এবং বাকি সমস্ত আমাদের বাংলার ফুটবলারদের যে আন্তরিকতা
বদরজা একাদশ এবং
আজকে তার প্রমাণ আমরা এখানে দেখতে পাচ্ছি।
বিরাজ মাস্টার একাদশ, আপনারা প্রস্তুত থাকুন।
সবচেয়ে বড় কথা আমি জানিয়ে রাখা ভালো, বিভিন্ন জায়গায় খেলা হচ্ছে ফুটবল, টিকিটের ব্যবস্থা রয়েছে, কিন্তু এখানে বিনা পয়সায় কিন্তু প্রদত্ত গ্রামে কিন্তু অসংখ্য কিন্তু ক্রীড়া পরিবার দেখতে এসেছেন, খেলা দেখতে
আপনারা হোমওয়ার্ক করে নিন, আপনাদেরকে মাঠে নামতে হবে। সব একাদশ একাদশ। ভাই নাইমুলের 1000 টাকা গেছে, আরো প্রাইজ আছে নাইমুল ভাইয়ের কাছ থেকে।
এই আজাদ
কিছু বলো তুমি।
স্পোর্টিং ক্লাবের
কর্নারে হেডে গোল আছে, ওটা হেডে গোল করলে 1000 টাকা বলে দাও।
আবার দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, জনগণের বিভিন্ন কিন্তু প্রাইজ রয়েছে, যারা একটা গোল করবে আর একটা গোল করবে, সাত সাত এরিয়ায় আবার দেখাতে বিভিন্ন চিত্র আবার দেখাবো।
ফোনটা করো আমাকে।
আবার দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর, জনগণের খবর।